নমস্কার। অনেকে মনে করছেন দুর্নীতি সংক্রান্ত বিষয়ে যাতে তৃণমূল নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নতুন করে আর কোনো সমস্যাতে পড়তে না হয়, তার জন্য কালীঘাটের কাকুকে ভ্যানিশ করে দেওয়া হলেও তখন সেক্ষেত্রে অবাক হওয়ার মতো কিছু থাকবে না। ফের অসুস্থ সুজয় কৃষ্ণ ভদ্র ওরফে কালীঘাটের কাকু। প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলায় ইডি চার্জ গঠনে আদালতে উপস্থিত থাকার কথা ছিল। প্রেসিডেন্সি জেল থেকে ইডির বিশেষ আদালতে নিয়ে আসার পথে অসুস্থ হয়ে পড়ে কালীঘাটের কাকু। তাকে তড়িঘড়ি এসএসকেএম হাসপাতালে নিয়ে যাওয়া হয়। ওই হাসপাতালেই কিছুক্ষণ চিকিৎসা হয়। তারপর অবশ্য তাকে শহরের একটি নামী বেসরকারি হাসপাতালে স্থানান্তরিত করা হয়। কালীঘাটের কাকুর জামাইয়ের নামও প্রাথমিক নিয়োগ দুর্নীতি মামলাতে যুক্ত। এই মামলায় চার্জ গঠনের দিন তারও আদালতে হাজিরা দেওয়ার কথা ছিল। তবে আচমকা সুজয় কৃষ্ণ ভদ্র অসুস্থ হয়ে পড়ায় তার জামাইও চলে যায় হাসপাতালে। সে কারণে আদালতে এদিন শ্বশুর জামাই কেউই হাজিরা দিতে পারেনি। আদালতে দাঁড়িয়ে সোমবার একথা জানায় সুজয় কৃষ্ণ ভদ্রের আইনজীবী।